এই যে কাজ হচ্ছে, কোনো পিচ নাই, টিচ নাই, কোনো কাজ নাই, দশ এমএমও কাজ হচ্ছে না এখানে।
হাত দিতেই উঠে যাচ্ছে নির্মীয়মান রাস্তার পিচের চাদর। প্রতিবাদে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোহাইয়ের গ্রামের বাসিন্দারা। শনিবার বিক্ষোভের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় UTTAR DINAJPUR জেলার ইটাহারের ঘেরা মোড় এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, ঠিকাদার সংস্থা শিডিউল না মেনে রাস্তা সংস্কারের কাজ করছে। অবিলম্বে রাস্তার কাজের মান উন্নত করার দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, ইটাহার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘেরা মোড় থেকে সোহাইর উত্তরপাড়া মসজিদ পর্যন্ত প্রায় সাতশো মিটার পিচ রাস্তার সংস্কারের কাজ শুরু হয়েছে। রাস্তাটি চাঁচল ইটাহার রাজ্য সড়কের সঙ্গে সংযুক্ত। এই রাস্তাটি ঘেরা মোড় থেকে আলগ্রাম হয়ে ইটাহার যায়। এই দিয়ে ঘেরা, সোহাইর, আলগ্রাম, খামরুয়া, পোরশা সহ দশটি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ নিত্যদিন যাতায়াত করেন। প্রতিদিন চলে শতাধিক টোটো, বাইক, ছোট গাড়ি। কিন্তু রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। অবশেষে রাস্তাটি সংস্কারের জন্য রাজ্য সরকার কয়েক লক্ষাধিক টাকা বরাদ্দ করে কাজ শুরু হয়। কিন্তু সেই কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ বাসিন্দাদের। অভিযোগ, শুক্রবার এই রাস্তার কিছুটা অংশ পিচ দেওয়া হলেও শনিবার সেই পিচ উঠে যাচ্ছে। নিম্নমানের রাস্তার সংস্কারের কাজ করে যদি আবার এলাকার বাসিন্দাদের যাতায়াত করতে সমস্যায় পড়তে হয়, তাহলে এই কাজ করে লাভ কি হলো, এমনই প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে জানান।
যেটা সাতশো মিটার রাস্তা, একদিকে দেড়শো মিটারের মতো, বুঝলেন, ওইদিকে মানে সব কিছু যেরকম গিট্টি দেয় রাস্তা রিপেয়ারিং কাজ রিপেয়ারিং যেরকম হয় সেরকমই করেছে, বুঝলেন।
তো
আর দেড়শো মিটার বাদ দিয়ে এদিকে যে রাস্তাটা করেছে, এদিকে রাস্তাটা মানে একবারে জঘন্য বলা চলে। আপনি তো দেখলেন নিজেই যে হাত দিয়ে যেটা টেনে টেনে উঠে যাচ্ছে, চাপড়া হয়ে উঠে যাচ্ছে সম্পূর্ণ পুরোটাই। আর এদিকে তোমার আঠা দিচ্ছে না, আঠাও ঠিকঠাক দেয় না, জল দিয়ে পরিষ্কার করে না। রাস্তাটা যে পরিষ্কার করবে, আঠা যে ধরবে, আঠাটা ধরার মতো ওদের অতটুকু ক্ষমতা দেয় না ওদের, মানে পিচটা দেয় না, পিচটা যে গরম করবে, গরম করে অতটুকু হিটও করে না অতটা।
তো রাস্তা কি নিম্নমানের হচ্ছে?
রাস্তাটা নিম্নমানের কি নিম্নমানের থেকেও জঘন্য।
তো এই রাস্তাটা অন্য জায়গা ছিল,
এটা বলছে যে অন্য জায়গা ছিল, তো অন্য জায়গা ছিল, তো এখানে আমরা শিডিউল দেখতে চাইছি, শিডিউল দেখায় না, তাহলে অন্য জায়গা থেকে এখানে আসলো কি করে? তাহলে যেটা এর পরবর্তীতে যে রাস্তাটা হবে, এর পরবর্তীতে টাকাটা তো কাজটা তো হবে, পাঁচ বছরের মধ্যে তো এখানে কাজটা আসতো, তাহলে ওইভাবে হতো, শিডিউল অনুযায়ী যেভাবে আছে সেভাবে হবে।
তা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন কাজটা ঠিকঠাক সঠিকভাবে হয়, সঠিকভাবে হলে আমরা বাস কাজ করতে দিব, নাহলে কাজ করতে দিব না।
পিচের চাদর কি উঠে যাচ্ছে হাত দিয়ে?
হ্যাঁ, পিচের চাদর হাত দিয়ে টানলে উঠে যাচ্ছে, আপনারা আরও তো দেখলেন, হাত দিয়ে এরকম হাত দিয়ে উঠে যাচ্ছে। পিচটা যেটা করেছে না কালকে, ওটা হাত দিয়ে টানে টানে উঠে যাচ্ছে, হাঁটলে পরে গাড়ি ব্রেক করলে পরে উঠে যাচ্ছে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, নিউজ টুডে।